নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি Mohun Bagan অনুশীলনে এবং আগামী দশ তারিখ কিন্তু ম্যাচ রয়েছে ডার্বি, এবং যে ডার্বির উত্তেজনার পারদ কিন্তু ইতিমধ্যেই চড়ছে এবং কয়েকদিনের ছুটি কাটিয়ে আজ কিন্তু অনুশীলনে শুরু করে দিল Mohun Bagan দল এবং একেবারে খোশ মেজাজে, যেমনটা আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন, একবারে ই স্কুটারে করে খেলোয়াড়রা আজ এসেছিলেন অনুশীলনে এবং প্রায় প্রায় দু ঘন্টা আজ বিকেল সাড়ে পাঁচটার সময় অনুশীলন শুরু হয় এবং প্রায় সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু অনুশীলন হয়। একেবারে কঠোর অনুশীলন বলা যেতে পারে। অ্যান্টোনিও লোপেজ Habas তিনি কিন্তু করালেন তার দলকে এবং প্রত্যেক খেলোয়াড় তারা কিন্তু ছিলেন, জেসন কামিংস থেকে শুরু করে দিমিত্রি পেত্রাতোস থেকে শুরু করে শুভাশিস বোস থেকে শুরু করে সকলে সকলে কিন্তু ছিলেন এবং বলা যেতে পারে ডার্বির আগে একেবারে কঠোর অনুশীলন সারছে কিন্তু Habas ব্রিগেড। যদিও সাহাল আব্দুল সামাদ আজ দলের সঙ্গে অনুশীলন করেননি এবং তিনি আগামীকাল দলের সঙ্গে অনুশীলন করবেন। একেবারে সিচুয়েশন প্র্যাকটিস থেকে শুরু করে দুই দলে ভাগ হয়ে কিন্তু অনুশীলনও করলেন Mohun Bagan দল এবং দিমিত্রি পেত্রাতোস থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু ডার্বির জন্য প্রস্তুত হচ্ছেন এবং আসন্ন ডার্বি থেকে তিন পয়েন্ট ঘরে তুলতেই কিন্তু তাদের এদিনের practice.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।